আমরা আমরা বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত বিডিআর আব্দুস সাদেক লাবুর জানাজার নামাজে দাঁড়িয়েছি। ওনাকে গার্ড অফ অনার প্রদান করা হচ্ছে। গার্ড অফ অনার দিচ্ছেন কালীগঞ্জ উপজেলার ইউনো সাহেব। গার্ড অফ অনার দেওয়া হচ্ছে উপজেলা প্রশাসন কালীগঞ্জ লালমনিরহাট থেকে। ইউনো ম্যাম শিফাত আহমেদ টুম্পার পক্ষ থেকে গার্ড অফ অনার দেওয়া হচ্ছে। বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাদেক লাবু, অবসরপ্রাপ্ত বিডিআর, উনি এখানে উপস্থিত আছেন কালীগঞ্জ থানার ওসি সেলিম মালিক, ইউনো। আমরা আজকের এই দিনে শোকাহত। ওনার আত্মার মাগফিরাতের জন্য আমরা দোয়া জানাবো। প্রশাসনকে তাদের কার্যক্রম শুরু করার অনুরোধ জানাচ্ছি। আপনারা আপনাদের যা ফর্মালিটিস আছে।
ওনার গার্ড সাবধান হবে, সাবধান। ওনার গার্ড মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুল সাদেক লাবু স্মরণের রাষ্ট্রমর্যাদায় সশস্ত্র সালাম দেবে, সশস্ত্র সালাম। ওনার গার্ড Wrist on your arms, reverse, দল আপ, ওয়ান, দল আপ, টু। ওনার গার্ড বীর মুক্তিযোদ্ধা আব্দুল সাদেক লাবুর স্মরণের কিছু সময় নীরবতা পালন করা হবে। সম্মান সম্মানিত উপস্থিত জনতা এই কাজে অংশগ্রহণ করতে পারবেন। এই কাজ আপে শুরু, আপে শেষ। দল আপ, দল আপ। ওনার গার্ড সশস্ত্র সালাম দেবে, সশস্ত্র সালাম। ওনার গার্ড অস্ত্র নামে, অস্ত্র নামা। ওনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। ওনার গার্ড বিরতি করবে। প্যারেড শেষ।
হয়ে গেল গার্ড অফ অনারের অনুষ্ঠান। একজন বীর মুক্তিযোদ্ধা আজকে থেকে চুয়ান্ন বছর।
আজকে আবু সাদেক লাবু বিডিআর বীর মুক্তিযোদ্ধা, ওনার জানাজায় উপস্থিত মুসলিম সবার প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। আমাদের গর্ব ছিল, আমাদের চাপারতলবাসীর একটা গর্ব ছিল লাবু বিডিআর বীর মুক্তিযোদ্ধা। আমাদের এলাকায় উনি, আমরা সবাই জানি, উনি যে কোনো মানুষের বিপদ আপদে উনি প্রথমেই দিকে সাড়া দিতেন। আজকে তাকে আমরা হারালাম। আমি সম্পর্কে তার বিয়াই, তার সাথে আমার যথেষ্ট যত্ন পারিবারিক সম্পর্ক।
যাই হোক, সেই সূত্রে আমি বলবো, যেহেতু সময় নাই, মাত্র পাঁচ মিনিট সময় আছে, আমরা এগারোটার মধ্যেই জানাজা শুরু করবো। সেহেতু আমি কথা বলবো না, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো যে লাবু বিডিআর একজন ভালো লোক ছিলেন, তাই আমি আপনাদের কাছে ওনার চলাফেরায় আচার আচরণে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি তার বিয়ে হিসেবে, এলাকার মানুষ হিসেবে আপনার কাছে ক্ষমা চাচ্ছি এবং আপনারা ওনার জন্য দোয়া করবেন, ওনার পরিবারে যারা আছে তাদের জন্য, সবার জন্য দোয়া করবেন বলে আমি শেষ করছি। সালাম আলাইকুম।
এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন মুক্তিযোদ্ধা পরিবারের পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধা আলহাজ A B M Abdul Mannan.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাদিক ভাইয়ের বীর মুক্তিযোদ্ধা সাদিক ভাইয়ের জানাজায় প্রশাসনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, সাদিক বীর মুক্তিযোদ্ধা ভাইয়ের আত্মীয় স্বজন, হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী বৃন্দ, এলাকার রাজনৈতিক বৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার ইতিমধ্যে জনাব হেলাল ভাইয়ের মাধ্যমে বীর মুক্তিযোদ্ধা সাদিক ভাইয়ের বিষয়ে অনেক কিছু জানতে পেরেছেন। আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, উনিশশো একাত্তর সালে অনেকেই এদেশে ওনার বয়সের লোক ছিলেন, কিন্তু মরতে হবে, মারা যাবে, ওখানে গেলে কেউ ফিরে আসবে না, এই ভয়ে অনেকেই কিন্তু এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন নাই। বিধায় বীর মুক্তিযোদ্ধা সাদিক ভাই লাবু আমাদের মাঝ থেকে চলে গেলেন। এখানে ওনার অত্যন্ত একজন আপনজন আছেন গঙ্গাচড়ায়, আমাদের এই উপজেলায় উনি একজন কর্মকর্তা ছিলেন জনাব আলহাজ সোলেমান বীর মুক্তিযোদ্ধা ভাই, তিনি আমাকে খবর জানিয়েছেন। এই জন্য সাদিক ভাইয়ের মৃত্যুর খবর শুনে আমি অনেক দূর থেকে ছুটে এসেছি। আপনাদের কাছে আমার আবেদন, আমরা বর্তমানে যারা মুক্তিযোদ্ধা তারা কিন্তু এখন আমরা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছি। প্রশাসনের সম্মানিত কর্মকর্তা বৃন্দ যেনারা আছেন, সাদিক ভাই ইন্তেকাল করলেন, তার পরিবারের পক্ষ থেকে যাতে করে সাদিক ভাইয়ের ভাতা পেতে কোনো সমস্যা না হয়, এই জন্য প্রশাসনের সকল কর্মকর্তা কর্মচারীর কাছে আমার বিনীত আবেদন থাকল। আর বীর মুক্তিযোদ্ধা হিসেবে আমি ভাইয়ের পক্ষ থেকে আপনাদের কাছে প্রার্থনা করছি, ভাই যদি তেনার জীবদ্দশায় কোনো ত্রুটি বিচ্যুতি করে থাকেন মাফ করবেন এবং তেনার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের সামনে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ওনার ছোট ভাই আব্দুল শহীদ সাজু। আব্দুল শহীদ সাজু।
আচ্ছা, দুঃখিত, আমাদের মাঝে উপস্থিত আছেন ইমাম সাহেব, আপনাদের সামনে কথা বলবেন ইমাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। যারা রাস্তা দাঁড়াইছে রাস্তার একটু ছেড়ে দিয়ে দাঁড়ান। শুকরিয়া আল্লাহ তাআলার, যিনি মহান রব্বুল আলামিন এক মাইয়েতের নামাজে জানাজার দাঁড়ানোর সুযোগ করে দিয়েছেন, আমাকে আপনাদের সকলকে সুস্থ সুন্দর রেখেছেন, এজন্য শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি তারও বেশি দরুদ ও সালাম আখিরি নবীর উপরে, সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সময় এক মিনিট। তো সম্মানিত সম্মানিত উপস্থিতি, এই ব্যক্তি সম্পর্কে আমার যতটুকু ধারণা, তিনি একজন নিয়মিত নামাজি, তিনি মসজিদের সামনের সারিতেই বসতেন আলহামদুলিল্লাহ বলে, এবং তিনি পবিত্র মাহে রমজানে সিয়াম সাধনার মাসে সেহরি খাওয়ার পরে আর ঘুমাতেন না। তেনার সাথে আমার প্রায় কথা হয়, তিনি ওই বাকি সময়টা তেলাওয়াত করতেন আলহামদুলিল্লাহ বলে। তো দুনিয়ার জমিনে আমাদের দুনিয়ার যে নিয়ম নীতি অনুযায়ী তেনাকে সম্মান প্রদর্শন করা হলো। তিনি যতটুকু ভালো আমল করেছেন এর বিনিময়ে আল্লাহ তাআলা তেনাকে যেন কবরের জীবন থেকে হাসরের মাঠেও যেন তেনাকে সম্মানিত করেন, জান্নাত দান করেন, সকল বলি আল্লাহুম্মা আমিন। আমি এই সাথে আর একটা ছোট্ট বিষয় বলে শেষ করব। সম্মানিত উপস্থিতি, আমরা দুনিয়াতে সফল, নিজকে সফল ভাবি যে আমি সফল ব্যবসায়ী, সফল জমিদার, সফল চেয়ারম্যান, সফল মেম্বার, কিন্তু কোনোটাই সফল নয়। মহান আল্লাহ তাআলার কাছে সফল হলো ঈমান এবং আমল। ঈমান এবং আমল। আল্লাহ তাআলা বলতেছেন যে যারা ঈমান এবং আমল নিয়ে আমার কাছে আসতে পারবে সেই হলো সম্মানিত, আলহামদুলিল্লাহ বলি। এই জন্য আমরা দুনিয়ার নিয়ম নিয়ম নীতি অনুযায়ী তেনাকে সম্মানিত করেছি। ঈমান এবং আমল তেনার মাঝে ছিল, আল্লাহ পাক তেনাকে যেন আখিরাতের জীবনেও সম্মানিত করে বলে আবার বলে আমিন। এবং সেই সাথে আমরা সকলেই ঈমান এবং আমল নিয়ে দুনিয়ার জিন্দেগি যাপন করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আপনাদের সামনে কথা বলবেন ওনার ছোট ভাই আব্দুল শহীদ সাজু।
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমার ভাই যিনি মারা গেছেন তিনি আমার বড় ভাই। আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা একটু সমস্বরে আমাকে জানান, আমার ভাই কেমন ছিল? আমার ভাই কেমন ছিল? আমার ভাই কেমন ছিল? আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করতেছি, প্রাণ খুলে আপনারা দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, আমার ভাই যেন বেহেশতবাসী হয়। এর সাথে পরিবারের সবার জন্য একটু দোয়া করবেন, আমরা যেন ধৈর্য ধারণ করতে পারি, তার ছেলেমেয়েরা ধৈর্য ধারণ করতে পারে। আর আমি আপনাদের কাছে আর একটা কথা বলতে চাই, সেটা হলো চলাফেরার মাঝে অনেক ভুল ত্রুটি হতে পারে, এখন অনেক ভুল ত্রুটি থাকতেই পারে।
মানুষ মানে সবসময় ভালো থাকে এমন বলা যায় না। বলার মতো হলে আপনারা আমাদের বলবেন, আমরা সেটাকে শোধ করে দেওয়ার চেষ্টা করব। আর যদি বলার মতো না হয় তাহলে আপনারা আল্লাহর হস্তে মাফ করে দেবেন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
রাস্তা তাকে মাফ করবেন। আর যদি আমার বাবার কাছে কেউ কোনো পাওনা টানা পায়, আমাকে জানাবেন, আমি পরিশোধ করার চেষ্টা করব। এই বলে আমি আমার।
আমরা জানাজার নামাজে দাঁড়ায় গেছি।
মরহুম আব্দুস সাদেক লাবু, তার জানাজার নামাজ এখনই শুরু হবে। আমি তার বিদায়ী আত্মার মাগফিরাত করতেছি এবং সেই সঙ্গে আমার এই ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। সবাইকে ধন্যবাদ।